বলো hello friend,
Good morning.
Hello good morning বলে দাও সবাইকে, বলে দাও। হ্যালো বাবা, কত হাসি আবার কত মজা। হ্যাঁ বলে দাও, বলো গুড মর্নিং। বলো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। বলে দাও, বলবা না? আমরাও ভালো আছি। এবার আমরা কি করব? প্রার্থনা করব। তোমরা দেখবে বলো তো, আমরা প্রার্থনা করব।
গুপ্তরূপা ধরিয়া রাধা স্বামী নাম বিনা মেহর পায়া, যাহা কই বিশ্রাম করু বন্দগি রাধা স্বামী আগে বিনা পরতাপ জীব বহু।
আর এদিকে আমার বর গিয়েছিল বলে আমার মা একটু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিল, তো ডিম সেদ্ধগুলো আমাকে বললো একটু ছাড়িয়ে নে, তো আমি সেগুলোকেই ছাড়িয়ে ফেললাম, তারপর ওকে দিয়ে দিলাম। আর এদিকে দাদা এসছে, বাজারে যাবে মুরগি আনতে। দাদাকে মা বললো যে তুই এনে দে মুরগিটা। আর আমি এদিকে আলুগুলো মানে সবজিগুলো কেটে ফেললাম, যা যা রান্না হবে আজকে। আর তারপর চলে আসলাম গোয়াল ঘর। মা ডাকলো যে চলে আয়, একটু ঘুঁটে আছে দেওয়ালে, তো ঘুঁটেগুলো একটু ছাড়াবি, আমার টাইম হচ্ছে না। আসলে নবান্নের আগে বুঝতেই পারছো আমাদের এখানে প্রচণ্ড ধুম হয়, আর তার জন্য প্রচুর কাজও থাকে। ঘুঁটে ছাড়ানো হয়ে গেছে, আর এই দেখো ঘুঁটেগুলো ছাড়িয়েছি আমি, আর এদিকে মা গোবর দিচ্ছে। এই যে এদিকটাতেও আবার আছে, এদিকটাও ছাড়াতে হবে মনে হচ্ছে, সব শুকিয়ে গিয়েছে। চলো গোয়ালঘর থেকে বাড়ি যাওয়া যাক। তো বাড়ি চলে এসেছি, এসে দেখছি মা এখানেও গোবর দিয়ে ফেলেছে। এই যে এখানে গরুটা ধরো সারাদিন এই চালাতে বাঁধা থাকে, তো এখানে ধরো সারাদিন যে পট মানে গোবর দেয় সেই গোবরটা এখানেই মা দিয়ে দেয়। তারপর এসে এই যে কুকারে মুড়ি খাবার মানে কলাই সিদ্ধ করলাম। আর এদিকে আমার বর আমার বোনের ছেলেকে ধরে আছে, আর আমিও বাদ বাকি যে সবজিগুলো ছিল সেগুলো কেটে কমপ্লিট করে নিলাম। আর ওদিকে আমার বরকে মুড়ি দিয়ে দিয়েছে, দিয়ে মা এসেছিলো মুরগি কাটতে, কিন্তু কাজ থাকার কারণে মা চলে গেল, আমাকেই পরিষ্কার করতে হলো মুরগিটা, আমি পরিষ্কার করে ফেললাম। আসলে কি জানো তো, অনেক ছোট থেকেই না মুরগি পরিষ্কার করে এবং কাটা আমি শিখে গেছি। তার কারণ হচ্ছে আমার দিদিমা, আমার দিদিমা অনেক ছোট থেকে আসতো আমাদের বাড়ি, তো এসে না আমাকে ওগুলো আমি দিদিমার সাথে ছাড়াতাম এবং পরিষ্কার করতাম, তো তখনই আমি শিখে গেছি ওগুলো। ভালোই লাগতো তখন জানো তো, এখনও ভালোই লাগে, তো পারি। আর এদিকে টহলের চাল নিতে এসেছিলো, টহল দেয় নিশ্চয়ই তোমরা বোঝো যে টহল দেওয়া কাকে বলে, ভোরের দিকে যে ঠাকুরের নাম করে সেটাকেই টহল দেওয়া বলে। তো এক মাস কার্তিক মাস ধরে দেয় সারা মাস, তারপর নবান্নের দুদিন আগে থাকতে টহলটা দেওয়া হয়, তো তার জন্য বাড়ি বাড়ি এসে ওরা চাল তোলে, তাই মা সেগুলো দিল। আর এদিকে মা রান্না করছে চিকেন, তো চিকেন রান্না করা হয়ে গেছে। এই যে কষা কষা চিকেন, গুঞ্জা বলছে আমাকে দিও আমাকে দিও, তো সবাই মিলে একটু করে নিয়ে নিলাম। বেশ ভালোই লাগছে খেতে, বুঝলে তো, মানে নিজে হাতে রান্না তো সব সময় খাই, তো কারো হাতে রান্না পেলে বেশ ভালোই লাগে খেতে।
এরপর ভাত খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধে হয়ে গেছে, সন্ধেই হয়ে গেছে, চায়ের আড্ডা বসে গেছে। তো চাটা খেয়ে নিয়ে মা বললো চল একটু প্রোগ্রাম হচ্ছে, ডান্স প্রোগ্রাম, তো দেখে আসি ওখানে গিয়ে। তার জন্য মা, আমি আর আমার মেয়ে তিনজনে মিলে চলে গেলাম। মা আমার বোন যায়নি, তার কারণ ও ছোটো ছেলে আছে, ও বাড়িতেই ছিল। আর আমরা একটু দেখে আসলাম। আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিও। আর সাথে থেকো তোমরা আমার সব সময়। টাটা।